তাহলে বোঝা যাবে।
ছেড়ে দেবো মালটা ফেসবুকে। হিমা জল আছে নাকি?
ইমা কতটা ঢুকে যাচ্ছে রে
এই দা
জল, নাকি কতটা ঢুকে যাচ্ছে? চল আমরাও যাই। যাবি?
চলো।
এই বাবা তুই ঢুকবি না, একদম দিয়ে দেবো বলে দিলাম।
এই জল তো এখানে,
বাবা আমার যদি প্যান্ট ভিজে যায় রে, আর নাইটি তো বলতো আমি প্যান্ট কেটে দিয়ে দেবো,
সাবধানে যেও। হ্যাঁ তোমার ওইখানে যাওয়ার দরকার নেই, ছেড়ে দাও, খাবো না আমি, আমার আবার ভয় লাগে।
মা আসতে পারছে না, এটুকু।
প্লেন জুতো পরে আউচ করছে।
বাপরে, কত বড়। দেখো তুলেছে।
এগুলো খায় তো।
হ্যাঁ, খায় না। কি করছো?
ও ভিডিও
সুভাষকে নিয়ে নি, এখানে রয়েছে।
এই কি তুলছে আবার? তুই আবার আমার তুই আবার নিস না তো।
ওমা জানো এই গাছগুলো অ্যাকোয়ারিয়ামে রাখে,
খেয়াল এক্ষুনি নয় দিয়ে দেবো পিঠের মধ্যে।
অ্যাকোয়ারিয়ামে রাখে জানো এগুলো।
বেশি লাগবে না, চলে আসো।
এই দাদা তো তলার কচুগুলোকেও তুলেছে, যেগুলো খায়।
কচুরলতি।
না রে
এই আর আনতে হবে না,
কি বলছে?
ভয় লাগে গো জলে তো পোকামাকড় থাকলে।
আরে যত পারবে তুলে তুলে দিয়ে দেবে।
দাদা বাবা সব নাড়িয়ে দিচ্ছে, পুরো গাছ নড়ছে।
আজকে কচুর শাক খাওয়ার পালা, এই জন্য আমরা কচুর শাক তুলতে এসেছি। সবাই দেখো,
ভয়েস দিয়ে ছাড়বি তো না গান দিয়ে?
পরে পরে ভয়েস দিয়ে ছাড়বো, ভয়েসটা পরে দেবো, এটা কেটে দিয়ে পরে ভয়েস দেবো, হবে না বল?
হুম,
আরে তুমি কি একতারা ধরে টানছো?
ও কত বার করবে জেঠু?
ব্যাস হয়ে গেছে, আর লাগবে না।
আমাকে একটু ধরো তো দেখি।
এই তো মাঝখান থেকে বার করলো বড় বড়। আরে আসো ধরো।
ঝর্ণা দাঁড়া না, দূর থেকে করি, আসছিস না তো, জুম করা না। বাবা দাদাকে মনে হচ্ছে কি যুদ্ধ একটা করে কি নিয়ে একটা ফিরছে।
বাড়ি
ইমা কিরম, ইমা জল নাকি অত?
হ্যাঁ
দেখি।
ও বাবা
ওই জন্য তো বলছিলাম আনতে হবে।
এই জেনে উল্টো করুন। ইমা হ্যাঁ দাদা তলার থেকে প্রচুর।